এই শীতে আপনার কাছে কোনো সমাধান আছে ভাই?
সমাধান নিয়ে বসে আছি ভাই, দেখেন ভাই কমফোর্টার নিয়ে আসছি ফোর ডি প্রিন্টের।
ভাই কি নিয়ে আসলেন ভাই? ল্যাপ কম্বলে তো শীত মানে না ভাই, আপনার এই কমফোর্টারে শীত মানবে ভাই?
দশ দশ কম্বলে কাজ করবে আজ এই কমফোর্টার, এক কমফোর্টার অরিজিনাল টেন আউন্স, চার ইঞ্চি থিকনেস হবে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট থাকবে।
ভাই অরিজিনাল টেন আউন্সের কমফোর্টার তো ভাই,
দেখেন কালার দেখেন, two original twelve cotton pure একবারে।
মানে এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এ দেখেন কতটুক দেখেন, কালারে অভাব নেই ভাইয়া।
ও রে ভাই, এত সুন্দর কমফোর্টার,
কালার দেখেন, এই যে কালার, এই যে ইউরোপের দৃশ্য, এই যে ঘর, এই যে ফুলের বাগান, ঘর হবে আজকে ফুলের বাগান। দেখেন
মানে মনে হচ্ছে যে সুইজারল্যান্ডে চলে আসলাম ভিউয়ার্স, এত সুন্দর কমফোর্টার।
ফোর ডি প্রিন্টের ভাইয়া, এ দেখেন
আর এগুলোর রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
রং কস কালার গ্যারান্টি পাঁচ বছর, delivery free, cash on delivery একবারে।
ভাই এত সুন্দর এটা ভাই।
প্রোডাক্ট ভাইয়া হাতে যাবে, দেখবেন যদি ভালো লাগে তারপরে রাখবেন। চার ইঞ্চি থিকনেস হবে, অরিজিনাল টেন আউন্সের ভাইয়া।
ভাই এগুলো প্রাইস কেমন করে?
প্রাইস থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ, cash on delivery, delivery free.
মানে এক টাকাও অগ্রিম পে করা লাগবে না ভাই?
এক টাকাও অগ্রিম পে করতে হবে না, বাসায় প্রোডাক্ট দেখে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা যারা নিতে চান স্ক্রিনে আরেকটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে।
অহরহ কালার আছে, অনেক কালার আছে দেখেন।